আপনার প্রিয় মানুষের লোকেশন ট্র্যাক করে দেখতে পারবেন যে আপনার প্রিয় মানুষ কখন কোথায় যাচ্ছে, কি করছে। আপনি পৃথিবীর যে কোনো জায়গা থেকেই চেক করে নিতে পারবেন আপনার প্রিয় মানুষ কোথায় যাচ্ছে, কোন জায়গা যাচ্ছে, কি করছে। আপনাকে মিথ্যা বলে পার পাবে না, খুব সহজেই চেক করে নিতে পারবেন আপনার প্রিয় মানুষের লোকেশন ট্র্যাক করে। প্রিয় ভিউয়ার্স, আপনি কিভাবে এই কাজটা করবেন সেই প্রসেসটাই দেখাচ্ছি। তো আপনি আপনার প্রিয় মানুষ কোথায় যাচ্ছে, কি করছে, কোন জায়গা আছে, এই কাজটা করতে হলে প্রথমেই আপনার প্রিয় মানুষের মোবাইলে ছোট্ট একটা কাজ করতে হবে। তো প্রিয় ভিউয়ার্স, আপনি কিভাবে এই ছোট্ট কাজটা করবেন সেই প্রসেসটা দেখাচ্ছি। তো চলুন ভিডিওটা শুরু করা যাক, স্ক্রিনে লক্ষ্য রাখুন। ভিউয়ার্স, আপনার প্রিয়জনের লোকেশন ট্র্যাক করতে হলে প্রথমে আপনার প্রিয় মানুষের মোবাইলে চলে যাবেন। মোবাইলে আসার পর আপনি এখান থেকে লোকেশন যে লোকেশন আছে এই লোকেশনটা চালু করে নেবেন। তারপর আপনি পেয়ে যাবেন ম্যাপস নামে একটা অ্যাপ্লিকেশন, এই ম্যাপস অ্যাপসে চলে যাবেন। ম্যাপস অ্যাপসে আসার পর আপনি উপরে পেয়ে যাবেন আপনার জিমেলের লোগো অথবা জিমেলের প্রথম অক্ষর, এই অপশন একটা ক্লিক করে দিবেন। জিমেলের লোগোতে ক্লিক করে দেওয়ার পর আপনি এখানে পেয়ে যাবেন location sharing, location sharing option একটা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনি এখানে আবার পেয়ে যাবেন শেয়ার লোকেশন, এই শেয়ার লোকেশন অপশন একটা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনি এখানে পেয়ে যাবেন ফর ওয়ান হোর, তারপর আপনি এখানে পেয়ে যাবেন until you turn this off, এই অপশন একটা ক্লিক করে দিবেন। তো প্রিয় দর্শক, তারপর আপনি এই অপশনগুলো এদিকে টেনে আনবেন, এখানে পেয়ে যাবেন মোর, মোর অপশন একটা ক্লিক করে দিবেন। মোর অপশনে ক্লিক করে দেওয়ার পর আপনি এখানে পেয়ে যাবেন type a name, phone number, এই অপশন একটা ক্লিক করে দিবেন। তারপর আপনার যেই মোবাইল দিয়ে আপনি লোকেশন ট্র্যাক করতে চাচ্ছেন সেই মোবাইলের একটা জিমেল দিয়ে দিবেন। তো আমি এখান থেকে জিমেল দিয়ে দিচ্ছি। তো প্রিয় দর্শক, এখানে আপনার জিমেলটা দেওয়ার পর জিমেলটা শো করবে, আপনি এই জিমেলের উপর একটা ক্লিক করে দিবেন। তারপর আপনি এখানে পেয়ে যাবেন সেন্ড, সেন্ড অপশন একটা ক্লিক করে দিবেন। সেন্ড অপশনে ক্লিক করে দেওয়ার পর আপনি একটু সময় অপেক্ষা করবেন। তারপর আপনি এখান থেকে দেখতে পারবেন যে আপনার লোকেশনটা এখান থেকে শেয়ার হয়েছে। তো আপনি যে জিমেলটা তে আপনার এই লোকেশনটা ট্র্যাক করেছেন বা এই জিমেলটা দিয়েছেন, সাথে সাথে আপনার মোবাইলে একটা নোটিফিকেশন চলে যাবে, আপনি এখান থেকে এই নোটিফিকেশন দেখতে পারবেন। এখন আপনার প্রিয় মানুষ কোথায় যাচ্ছে, কি করছে, কোন জায়গায় আছে, সেই জায়গার নাম সহ আপনি খুব সহজেই দেখতে পারবেন। তো আপনি এখান থেকে আপনার সেই জিমেলে চলে যাবেন। আপনি এই যে জিমেলে ক্লিক করে দিবেন। জিমেলে ক্লিক করে দেওয়ার পর আপনি আপনাদেরকে দেখাচ্ছি, এই দেখেন একটা জিমেল চলে আসছে। এই যে দেখতে পাচ্ছেন এখানে এই জিমেল থেকে আমার এই জিমেলে একটা মেসেজ আসছে। তো এখানে আমি প্রথমে জিমেলটা এখান থেকে চেঞ্জ করে নিব। তারপর আপনি এখানে দেখেন যে জয়েন আক্তার এখান থেকে একটা, তারপর আপনি এখানে যে মেসেজটা দেখতে পাচ্ছেন এই মেসেজের উপর একটা ক্লিক করে দিবেন। তারপর আপনি এখান থেকে আবার গটিটের উপর ক্লিক করে দেবেন। এখান থেকে ভিউ অন গুগল ম্যাপ এই অপশন একটা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনি খুব সহজে দেখতে পারবেন যে আপনার প্রিয় মানুষটা কোথায় যাচ্ছে, কোন জায়গায় আছে, কি করছে। তো এখানে দেখেন আপনার সেই মোবাইলে আপনার প্রিয় মানুষের মোবাইলে কত পার্সেন্ট চার্জ আছে সেটা আপনি দেখতে পারবেন, কোন জায়গায় আছে সেটাও আপনি এখান থেকে খুব সহজে দেখতে পারবেন। এই যে লোকেশন দেখতে পাচ্ছেন নাম সহ, এখানে এই জিমেলের নাম সহ এবং জায়গা নাম সহ আপনি খুব সহজে এখান থেকে দেখতে পারবেন। তো এখন যদি আপনি চাচ্ছেন যে এই লোকেশনটা অফ করে দিতে, তাহলে আপনি আবার চলে যাবেন আপনার সেই জিমেলে, ম্যাপসে চলে যাবেন। ম্যাপসে আসার পর আপনি এখান থেকে ম্যাপসটার জিমেলটার লোকেশনটা আপনি এখান থেকে চেঞ্জ করে নেবেন। তারপর আপনি এখান থেকে আবার শেয়ার লোকেশনের উপর ক্লিক করে দেবেন, এই যে location sharing. তারপর এখান থেকে আপনি এই যে নিচে পেয়ে যাবেন আপনার জিমেলটা, জিমেলের উপর ক্লিক করে দেবেন, তারপর স্টপের উপর ক্লিক করে দেবেন, সাথে সাথে আপনার এখান থেকে এই জিমেলটা চলে যাবে। অথবা আপনি এখানে পেয়ে যাবেন থ্রি ডট, এই থ্রি ডট উপর ক্লিক করে দেওয়ার পর আপনি এখান থেকে ব্লক করে দিতে। প্রিয় ভিউয়ার্স, মূলত ছিল আজকের ভিডিওটা। ভিডিওটা দেখে যদি একটু ভালো লাগে, উপকার হয়ে থাকে, অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে দেবেন, কমেন্ট করে আপনার সুন্দর মতামত জানাবেন এবং ভিডিওটা শেয়ার করে দিবেন।